হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য আমরা আবার আজকে একটা নতুন ব্লগ শুট করছি। আর তার পেছনে একটা কারণও রয়েছে, কারণ ও আমাকে শপিং করতে নিয়ে যাচ্ছে আজকে। আর কি শপিং সেটা ও নিজের মুখেই বলুক, আর কি কারণে দিচ্ছে আমায় সেটাও ও নিজের মুখে বলুক। বলো।
আসলে ও যে জার্নিটা পার করে এসছে এত দূর অবধি, তো সেটার জন্য আমি তাকে মানে কিছুটা হলেও খুশি করতে চাই, কারণ এখন তো ও আর আমি ছাড়া আর কেউ নেই। তো প্রতিটা জিনিসের একটা মূল্য থাকে, তোমরা জানো। তো সেই জন্যই আমি ওকে একটা শাড়ি কিনে দেবো। তোমরা সবাই জানো ও ওর মা বাবার বাড়িতেও যায় না, হ্যাঁ, ওদের সাথে খুব একটা টাচে নেই। তো একটা মেয়ের এইসব সময়ে কেমন দিনকাল যায় আর কীরকম পরিস্থিতি থাকে, হ্যাঁ, তো আমি এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে না ওকে মানে হ্যাপি রাখার চেষ্টা করি, যাতে ও ভাবে যে না, আমার জন্যেও কেউ আছে।
না, তুমি তো আছোই আমার জন্য। না,
তবুও ওর যতটা হেল্প করতে লাগে সেইটা হয় মানে সবগুলো হয়তো করে উঠতে আমি পারি না, কারণ আমাকে অফিসে যেতে হয়, হ্যাঁ, বাড়ির কাজগুলো ও প্রায় একাই করে সব, তো কেউ ওকে হেল্প করারও কেউ নেই। তো এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে আমি হ্যাঁ তার মনোবলটা বাড়াতে চাই, সে যেন কখনোই এটা ফিল না করে যে আমরা দুজনেই আছি, আমাকে হেল্প করার মতো কেউ নেই এই বড় জার্নি।
না না, তুমি আমাকে যথেষ্ট হেল্প করো। তোমার মতো মানুষ যার জীবনে থাকবে, আমি মনে করবো সেই মেয়ের কোনো দুঃখই নেই।
মানে তবুও
তো তোমরা তো জানতেই পারলে কী কারণে আজকে আমায় শপিং করতে নিয়ে যাচ্ছে। আর সত্যি বলতে আমার না এই সময় কিছু নেওয়ার ইচ্ছা একদমই ছিল না, তবে কদিন থেকেও এতটা জোর করেই যাচ্ছিল আর পারলাম না গো, যে কারণে এত ঠান্ডার মাঝেও আজও ছুটি ছিল বলে বেরিয়েই পড়লাম। তবে প্রথম দিকটাতে যতটা না বুঝতে পারছিলাম ঠান্ডাটা, টোটোতে ওঠার পর না এতটা শীত করছিল যে দেখো আমি একদম ওকে চেপে ধরে বসেছিলাম। আর তার মাঝে মাঝে রাস্তার এই ভাঙাচোরা গর্তগুলো এলে না আমার এত ভয় করে যে এইভাবে পেটে হাতটা দিয়ে চেপে রাখি যাতে আমার পুচকুটার কোনো ক্ষতি না হয়ে যায়। তো দেখো এদিকে আমরা চলেও এসেছি আর এখন যাবো ভেতরে। তবে তোমাদের একটা কথা বলি, আমরা বেশিরভাগ সময় না এখান থেকে শপিংগুলো করি। কেন বলো তো? কারণ এখানে সমস্ত কিছুই ফিক্সড রেট থাকে, আর বুঝতেই তো পারো সেরকমভাবে বার্গেনিং তো আমরা করতে পারি না, তাই আমাদের কাছে না এটাই বেস্ট মনে হয়। আর প্রথমে এসে আগে না চারিপাশটা ঘুরে দেখে এখন বসেছি শাড়ি দেখতে। আর আমি বলেছিলাম সফটের মধ্যে কিছু দেখাতে, তাই দিদিরা মসলিনের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছিল। আর এই গ্রিন শাড়িটা দেখার পরেই না একটা ব্ল্যাক শাড়ি দেখেছিলাম, যেটা আমার বেশ পছন্দ হয়েছিল। তবে পাশ থেকে তোমাদের দাদাভাই বলছে যে না, গর্জেসের মধ্যে কিছু নাও যেটা একবার দেখে চোখে পড়ে যায়। তার মাঝ থেকে না এই শাড়িগুলো দুজন নারী এত পছন্দ হয়ে যায় যে এখানে যতগুলো কালার ভ্যারাইটি ছিল প্রায় সবগুলোই বের করে দেখছিলাম। আর এখান থেকে কিন্তু একটা শাড়ি আমি নিয়েও নিয়েছি, আর কোন শাড়িটা নিয়েছি সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর এখানেই দেখবে আমি হেসে দিয়েছি, কেন বলো তো? কারণ পাশে দাঁড়িয়ে বলছে কি যে তুমি পারলে আরও একটা শাড়ি নিয়ে নাও। আর এটা শুনে দিদিরা বলছে কি তোমার বর কত ভালো, তোমায় নিতে বলছে তবুও তুমি নিচ্ছ না, আর আমরা হলে তো নিয়েই নিতাম। ব্যাস এরপর শাড়ি সিলেক্ট করেই না একটু এই বেনারসি শাড়িগুলো হাত বুলিয়ে দেখে চলে এসেছি নিচে জেন্টস কাউন্টারে নতুন কিছু উইন্টার কালেকশন এসেছে কিনা সেটাই দেখতে। তবে বলে না গাছে কাঁঠাল গোফে তেল, এখনো পুচকু পৃথিবীর আলোই দেখলো না, আর আগেই আমরা এই বাচ্চাদের জামা কাপড় দেখে এত এক্সাইটেড হয়ে গেছি।
যে আমি তো ভাবছিলাম দু তিনটে এখান থেকে নিয়েই নিই, কিন্তু তোমাদের দাদাভাই বলছে যে না থাক, এখন কিছু নিতে হবে না, বড়রা নাকি বলে যে বাচ্চাদের জন্মানোর আগে কিছু নিতে নেই। তাই আর কি ঘেটে ঘেটে দেখছিলাম। আসলে কি জানো তো, অনেক সময় মন না মানলেও না নিজেদের ভালোর জন্য কিছু নিয়ম তো মানতেই হয় বলো। তাই আর বেশি না দেখে বিলিং করে বেরিয়ে পড়েছি। তবে জানো তো, আমরা এমন একটা দিনে বেরিয়েছি যে সমস্ত দোকানপাট বন্ধ হয়ে রয়েছে। তাই ভাবছিলাম একটু স্টেশনারি দোকানে ঢুকবো, তা তো আর হলো না। তাই হেঁটে হেঁটে অনেকটা দূর আসার পর একটা কিছু খাবো বলে ফাস্টফুড দোকানে ঢুকে পড়েছি। কিন্তু আমি এমন এক পাগল, বাড়িতে ডিম অমলেট খেলেই তো হয়, তবুও বেশি দাম দিয়ে না দোকানে গিয়ে ওই ডিমের অমলেটটাই খাবো, তখন যেন ওটাই বেশি টেস্টি মনে হয়। আর প্রথমে না ও উল্টো দিকে বসেছিল, তবে যে খাবারটা গরম গরম দিয়ে গেল তখনই আবার নিজে থেকে আমার পাশে এসে বসেছে। দেখবে প্রথমে আমিও বুঝতে পারিনি, পরে বুঝলাম গরম তো, তাই আমার যদি ছাকা লেগে যায়, তাই ফু দিয়ে আগে আমাকে খাওয়ালো, তারপর নিজে খেলো। এরপরেই না ঠান্ডায় বাইরে বেশিক্ষণ না থেকে ঝটপট সামনে একটা টোটো পেয়ে গেছিলাম, সেটাতেই উঠে পড়েছি, কারণ এখন রীতিমতো বাইরে শীত পড়তে স্টার্ট করে দিয়েছিল। আর এই সময় যদি ঠান্ডা লেগে যায় তাহলেই তো মহাবিপদ। এদিকে আবার বাইরের রাস্তায় এসে না দেখছি একটা দোকান খোলা রয়েছে, তাই ভাবলাম সামনে যখন পেয়ে গেছি ঢুকেই পড়ি, নয়তো এই ওয়েদার যদি পুরো খারাপ হয়ে যায় আরও, তাহলে তো আর নিতেই পারবো না। আসলে কদিন আগে গুবলু আমার ক্ল্যাচারটা না ভেঙে দিয়েছে, আর বড় চুল বুঝতেই পারো ক্ল্যাচার ছাড়া সামলানো ভীষণই মুশকিল। এদিকে তাই আমি ওগুলোই দেখছিলাম, তবে দোকানদার কাকু ওদিকে আবার না আরও কিছু জিনিস দেখাচ্ছিল, তবে আমি তো নেবো না, কিন্তু বয়স্ক মানুষ না তো করতে পারি না, সেই কারণে একটু হাতে নিয়ে দেখে রেখে দিয়েছি। তবে ওই মালাগুলো কিন্তু বেশ ভালো লাগছিল, একদম সোনার মতন।
তো দেখো এইমাত্র আমরা শপিং টপিং করে বাড়ি এলাম, আর এসে এখনো ঠিকঠাকভাবে ফ্রেশও হয়নি। ভাবলাম তার আগেই তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কোন শাড়িটা ঠিক নিলাম। তো আমি না অনেকগুলো খুঁজে খুঁজে এই শাড়িটাকে পছন্দ করেছি। সত্যি বলতে আমার একার পছন্দ না, ওরও পছন্দ। অনেকগুলো কালার ছিল এটার, হ্যাঁ, কিন্তু আমার না এই ব্লু কালারটাই বেশি চোখে লেগেছে, মনে হচ্ছে যেন একটু মানে রাজকীয় রাজকীয় একটা ব্যাপার এই শাড়িটাতে। আর এই কালারটা একদম সুন্দর, একদম রয়্যাল ব্লু টাইপের, একদম রাজকীয় রাজকীয় একটা ফিল দিচ্ছিল। তো আমাকে পাশ থেকে দেখে বললো যে এই শাড়িটাতেই তোমাকে মানাবে। এবার তোমরা আমাকে বলো যে এই শাড়িটাতে আমার ঠিক কেমন মানাবে। শাড়িটাতে সেরকম কোনো কাজকর্ম নেই, শুধু পাড়ে একটু হালকা কাজ রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ পাড়ে একটু হালকা কাজ রয়েছে। পুরো শাড়িটাতে যাচ্ছে এরকম সিম্পলের মধ্যে, আর এই আঁচলটার মধ্যে রয়েছে হালকা একটু কাজ, খুব বেশি কাজ না। আমার না খুব বেশি কাজ শাড়ি মানে পছন্দ হয় না ওরকম আর কি, একদম সিম্পল থাকবে, সোফার থাকবে, দেখতে যেন খুব সুন্দর লাগে। তো এই হলো শাড়িটা। আর বেশি কিছু নেইনি, দোকানে ঢুকেছিলাম তবে সেরকমভাবে কিছু নেইনি, শুধু এই ক্লিপগুলোই নিয়েছি, যেটা আমি একটা মাথায় পরেও নিয়েছি। তো এখানে ভিডিওটা শেষ করছি। এবার তোমরা বলো comment এ যে ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি পছন্দ হলো।